আমি টাইম পাস করতে আসি নাই, আমি আপনাদেরকে বুঝাইতে আসছি। এখন বুঝলে তেজপাতা, না বুঝলে কচু পাতা। যেমন ওই যে একটি ডায়লগ শুনছিলাম না, বুঝলে তেজপাতা, না বুঝলে বুঝপাতা। যাই হোক, এখন আসেন আমরা কিভাবে বুঝবো। বোঝার মতো জ্ঞান অথবা বুদ্ধি থাকতে হবে। এখন আমি আপনাদেরকে যে কোনো মাধ্যমে বোঝানোর জন্য চেষ্টা করলাম, আপনি বুঝছেন, বোঝার পর কি করলেন, আবার এটা ঢেলে দিয়েছেন। মানে কথায় আছে না, এক কানে শুনছেন আর এক কান দিয়ে বাইর করে দিয়েছেন। এমনটা হলে আপনি কখনো কাজ করতে পারবেন না। আগে আপনার কি করতে হবে, বুঝতে হবে। আপনি কিভাবে বুঝবেন? আপনি যখন একটি ভিডিও আপলোড করবেন, ভিডিও আপলোড করার পর কম হইলেও 1 ঘন্টা কি 1.5 ঘন্টা কি 2 ঘন্টা, যে কোনো প্ল্যাটফর্মে আপনার সময় দিতে হবে। অডিয়েন্সের ভিডিওগুলো আপনার দেখতে হবে। এই বিষয়টা আগে আপনার জানতে হবে, তাহলে আপনি এখানে কাজ করে মজা পাবেন, এমন শান্তি পাবেন, এমন সামনের দিকে আপনি এগিয়ে যাইতে পারবেন। এখন আপনি কি করতেছেন, তাড়াহুড়ার মাধ্যমে ভিডিওগুলো দেখতেছেন, যেন আপনার সময় নাই। না, এখানে কাজ করতে গেলে ধৈর্য সহকারে কাজ করতে হবে, এমন এখানে আপনার সময় দিতে হবে। 10 মিনিট 20 মিনিট এমনটা না, 2 ঘন্টা 1 ঘন্টা, মানে 3 ঘন্টা কি 4 ঘন্টা এমন সময় দিতে হবে। এখন আপনি কি করতেছেন, আপনার ব্যস্ততার কারণে আপনি এখানে সময় দিতে পারতেছেন না। এমনটা হলে হবে না, আপনার এখানে সময় দিতে হবে, ধৈর্য ধরে থাকতে হবে, এমন কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে, তাহলে আপনার এখানে সফলতা অর্জন হবে। এখন আপনি কি করতেছেন, সব কিছু দৌড়ের উপরে রাখতেছেন। এই দৌড়ের উপরে রাখলে কখনো আপনি এগিয়ে যাইতে পারবেন না। আসলে তো ঠান্ডায় কাজ করে ফেলাইছি, ঠিক আছে, ঠান্ডায় কাজ করে ফেলাইছি। যেমন আপনি একটানা কতটুকু সময় দৌড়াইতে পারবেন, 10 মিনিট 20 মিনিট 1 ঘন্টা, তারপর আপনি দৌড়াইতে পারবেন না, তখন আপনার থামতে হবে, জিরাইতে হবে। এটাও এমনই, এই প্ল্যাটফর্মটাও এমনই। আপনি তাড়াহুড়া করে ভিডিও দেখবেন, এখানে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। এখানে আপনার কাজ করতে হলে ধৈর্য থাকতে হবে, এমন ঠান্ডা মাথায় সবার ভিডিওগুলো দেখতে হবে। আশা করি বুঝতে পারছেন। আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।